ইমাম সাহেবকে কত টাকা বেতন দেওয়া হয়, কত টাকা দেন, বেচারার তো একটা ব্যক্তি জীবন আছে, সাংসারিক জীবন আছে, তার কিছু ব্যক্তিগত ব্যস্ততা আছে, সাংসারিক কিছু কাজ থাকতে পারে। এটা সবার ক্ষেত্রেই বলতেছি, শুধু আপনাদেরকে না, এটা সব জায়গায় এই সমস্যাটা হয়। ইমাম সাহেবকে যদি আমরা সঠিকভাবে যথাযথ মূল্যায়ন আর সম্মান না দিই, আমরা কাকে দিব বলেন? ইমাম সাহেবরা হচ্ছেন আমাদের ধর্মীয় নেতা। ধর্মীয় সকল বিষয়ে তারা বিভিন্ন পরামর্শ, বুদ্ধি দিবেন, তারা দিক নির্দেশনা দিবেন। তাদেরকে আমাদের যথাযথ মূল্যায়ন এবং সম্মান করতে হবে। আর মসজিদে আসলে কত বাহানা, এখন কাজের সময় কাজ আছে, বাজারে যেতে হবে, বাজার করতে হবে, কত বাহানা, বাহানার কোনো অভাব নাই। বিশেষ করে শুক্রবারে আসলে, আপনাদের কথা বলতেছি না, আপনারা অনেক ভালো মানুষ, বিভিন্ন মসজিদে এটা দেখা যায়, খতিব সাহেবরা, ইমাম সাহেবরা নালিশ করে যখন বিভিন্ন পরামর্শে বসে ওলামায়ে কেরামরা, তখন তাদের কাছে বলে যে আমাদের মসজিদের মুসল্লিরা তো এরকম যে কি করে, শুক্রবার আসলে আলোচনা যখন একটু দীর্ঘায়িত হয়ে যায়, দিন সম্পর্কে, ধর্ম সম্পর্কে আলোচনা বলেন, এই পুরা 7 দিনের ভিতরে একদিন মাত্র 10-15 মিনিট একটু বেশি হয়ে যায়, বাস তারা শুধু ওই হুজুরের দিকে, খতিবের দিকে এভাবে তাকিয়ে থাকে, আরেকবার ঘড়ির দিকে তাকিয়ে থাকে। বিশেষ কইরা পাঁচ ওয়াক্ত নামাজের যে ইমাম সাহেব যারা আছেন, তারা এই জুলুমের, খুবই এই জুলুমের শিকার তারা। মনে করেন জোহরের নামাজ সাধারণত আমাদের বাংলাদেশে 1:30টায় পড়ি, 1টা 30-এ নাকি? 1টা 30-এ আমরা এই জোহরের নামাজ আদায় করি। যারা নিয়মিত মুসল্লি, যারা অনিয়মিত, সবারই স্বভাব একটা, তারা মসজিদে আসার পরে কি করে, 1:30টা বেজে গেছে, ইমাম সাহেব এখনো আসে না। তখন 1:30টা বেজে যাওয়ার পরে একবার ঘড়ির দিকে তাকায়, আরেকবার পিছনের দিকে, দরজার দিকে তাকায়, কই ইমাম সাহেব? ইমাম সাহেব কি করে, আসে না। ইমাম সাহেবকে কত টাকা বেতন দেওয়া হয়, কত টাকা দেন, বেচারার তো একটা ব্যক্তি জীবন আছে, সাংসারিক জীবন আছে, তার কিছু ব্যক্তিগত ব্যস্ততা আছে, সাংসারিক কিছু কাজ থাকতে পারে। এটা সবার ক্ষেত্রেই বলতেছি, শুধু আপনাদেরকে না, এটা সব জায়গায় এই সমস্যাটা হয়। ইমাম সাহেবকে যদি আমরা সঠিকভাবে যথাযথ মূল্যায়ন আর সম্মান না দিই, আমরা কাকে দিব বলেন? ইমাম সাহেবরা হচ্ছেন আমাদের ধর্মীয় নেতা। ধর্মীয় সকল বিষয়ে তারা বিভিন্ন পরামর্শ, বুদ্ধি দিবেন, তারা দিক নির্দেশনা দিবেন, তাদেরকে আমাদের যথাযথ মূল্যায়ন এবং সম্মান করতে হবে।